গুড মর্নিং ফ্রেন্ডস, আমি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আমার ফ্যামিলিতে তোমাদেরকে স্বাগত। দেখো সকাল হয়ে গেছে আর উঠে আমি আমার যে কাজ শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগে। তো আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, ওদিকে সারসির জন্য খাবার বসানো হয়ে গেছে। এবার আমি যাচ্ছি ঠাকুরের ফুল তুলতে। চলো দেখছো সকালের পরিবেশটা কি সুন্দর লাগে না? ওই দূরের আকাশে দেখো একটা রোদ্দুরের মানে সূর্য ওঠার একটা কি সুন্দর এ লাগছে। চলো দেখো ফুল আছে কি দেখি। আচ্ছা হ্যাঁ, প্রচুর ফুল ফুটেছে। এই ইলিশ মাছ আছে, দেখি ইলিশ মাছের কিছু একটা বানিয়ে দেবো। রোজের কি রান্না করব, কি হবে, এই টেনশান নিতে নিতে ব্যাস। সকালে ওকে রোজ কি বানিয়ে দেব, এই টেনশান নিতে নিতেই আমি শেষ। এখানে ঠাকুর ঘর আমাকে পরিষ্কার করতে হবে। চলো উঠে পড়ো। দেখো আমার গপু উঠে পড়েছে। চলো আমি পরে আসছি।
চলো দেখো আমার রান্না হচ্ছে, আর আমি বানাচ্ছি বাঁধাকপির তরকারি, আর এটা ডিম পরোটা বানিয়ে দিয়েছি মেয়েটাকে।
টিফিনে নিয়ে যাবে বলে ওকে ডিম পরোটা বানিয়ে দিয়েছি। আর কী করবো, রোজ রোজ ভালো লাগে না। চলো রান্না করতে করতে ভাবলাম তোমাদের কাছে একটু আসি। আর চোখে প্রচণ্ড এ উঠছে, চিমনি চলছে, তাও প্রচুর এ হচ্ছে, অসুবিধা হচ্ছে, ঝাঁঝ উঠছে, এত ঝাঁঝ উঠছে, মানে কি বলবো তোমাদেরকে বলতে পারছি না, এত মানে অসহ্য লাগছে, মানে চোখের মধ্যে এ আসছে। যে এটা বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে হচ্ছে করছি, বেগুন ইলিশ ভালো লাগে আমার এটা। চলো দেখছো একটুখানি এখানে করতে করতে আবার কাস্টমার এসে গেছে। সার্সিকে দুপুরবেলা নিয়ে এসে তারপর দেখলাম যে চলো আমি বলি একটু কাজ করেই নিই, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই ভাবলাম, তা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। কারণ আমি তো পার্লারের কাজও করি, তো যখন যা আসে করতে থাকি আর কি, সংসারের কাজের সাথে সাথে। বাড়ির মধ্যে বলে এটাই সুবিধা হয়, সেটাও আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এর আগে তো তোমাকে পার্লারে তোমাদেরকে ভিডিও দেখিয়েছি, আমার কাজের ভিডিও।
চলো আজকে রাত্রিরে দেখতেই পাচ্ছ আলু বানাচ্ছি, আর হচ্ছে তোমার দুধ হচ্ছে। আজকে একটু বাইরে বেরিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। সার্সির স্কুলের ফিস দিতে গিয়েছিলাম অনলাইনে, কিন্তু নেটওয়ার্কের জন্য হয়নি। আর এই দেখো আজকে আমি এই কাজগুলো করেছি, তো হাতাগুলো লাগানো হয়নি, হাতাগুলো লাগাবো কালকে। তো আজকে আমার ভিডিওটা এইটুকুই, আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। আর আমার চ্যানেলটা সব ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও তোমরা প্লিজ। এটুকুই আজ পর্যন্ত, আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে আসবো। জানি রোজে রোজ নিত্যদিনে যে কাজগুলো আমি করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর কি দেখাবো বলো, আমার এইগুলোই আমি আমার দেখাই তোমাদের কাছে। তো আজকের মতো টাটা, আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসছি, সঙ্গে থেকো।